প্রত্যেকটা কাজের উদ্দেশ্য আছে। ঠিক আল্লাহ তাআলাও আমাদেরকে উদ্দেশ্য ছাড়া বানান নাই, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ কি উদ্দেশ্যে আমাদেরকে বানাইছেন, আল্লাহ তাআলা সে কথা স্বয়ং নিজেই কোরআনে কারিমের মধ্যে নোট করে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর মধ্যে মানুষ এবং জিন জাতি বানাইছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমাদের বানানোর উদ্দেশ্য একটাই, সেটা হলো আল্লাহর ইবাদত করব, দাসত্ব করব। মুসলমান আল্লাহর গোলাম, দিলের কান লাগায় শোনেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে বানাইলেন, বানানোর উদ্দেশ্য আল্লাহ তাআলা নিজে ওয়াজাহাত করে দিলেন, তাফসীর করে দিলেন, বয়ান করে দিলেন যে আমাদেরকে আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য বানাইছেন, দাসত্ব করার জন্য বানাইছেন। মুসলমান আল্লাহর গোলাম, কিছু মানুষ প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ তাআলা যদি আমাদেরকে তার ইবাদতের জন্য বানায়, দাসত্বর জন্য বানায়, অর্থাৎ সব সময় আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, তাহলে কি কামাই কাজি করা লাগবে না? কাজ কাম করার দরকার নাই, তাহলে কি খাওয়া দাওয়ার দরকার নাই, ঘুমের দরকার নাই, খালি কি সারাদিন নামাজ পড়ব? মুসলমান আল্লাহর গোলাম, আপনি ইবাদতই বোঝেন নাই, এই জন্য মনের মধ্যে এই প্রশ্ন আসে। মনের মধ্যে প্রশ্ন আসে কেন? যে আমি ইবাদতের মিনিংই বুঝি নাই, যে ইবাদত বলতে কি বোঝায়। ইবাদত শুধু নামাজ পড়া ইবাদত না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলছেন যে হালাল রুজি, নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, হালাল রুজি উপার্জন করে খাওয়াও একটা ফরজ ইবাদত। হালাল রুজি উপার্জন করে খাওয়াও ফরজ ইবাদত, ছোটখাটো ইবাদত না। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, শুধু হালাল রুজি উপার্জন করে খাওয়া ইবাদত না। আল্লাহর নবী বলেন, মানুষ যে ঘুমাইবে, ঘুমের মধ্যে বিভোর হয়ে থাকবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মুসলমান যে ঘুমায়া থাকবে, সেই ঘুমটা যদি আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী হয়, সেই ঘুমটাও আল্লাহ তাআলা ইবাদত হিসেবে তুলে নিবে।
ঘুম ইবাদত। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও মুসলমান আল্লাহর গোলাম আমার উম্মত, তোমরা যে বসে বসে ভাত খাও, খানা খাও, এই ভাত খাওয়া খানা খাওয়াটা যদি আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী হয়, তাহলে ভাত খাওয়া খানা খাওয়া এটাও আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে লিপিবদ্ধ করবে। খানা খাওয়াটাও ইবাদতের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ। এই জন্য মুসলমানের জিন্দেগি আর হালতে বন্দেগি, অর্থাৎ মানুষ যে কোনো কাজ করুক, সেই কাজটা যদি আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী হয়, সেই কাজটা যদি আল্লাহ এবং তার রাসূলের রিজামন্দের জন্য হয়, তাহলে ওই কাজটাই আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে লিপিবদ্ধ করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বাথরুমে প্রবেশ করি আমরা, বাথরুমে প্রবেশ করার সুন্নত তরিকা আছে না নাই? জোরে বলেন, বাথরুমে প্রবেশ করার সুন্নত তরিকা আছে না নাই? ঢোকার সময় দোয়া আছে না নাই? বের হওয়ার সময় দোয়া আছে না নাই? এই যে আমরা মসজিদে প্রবেশ করতেছি, মসজিদে প্রবেশ করার সুন্নাত আছে না নাই? আবার মসজিদ থেকে বের হবে আর সুন্নাত আছে না নাই? আল্লাহর নবী বলেন, ঘুম যাওয়া, ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার সারাদিন কর্ম করবে, আবার ঘুম যাওয়া পর্যন্ত আমার উম্মতেরা যত কাজ করবে, প্রত্যেকটা কাজের মধ্যে যদি আমি নবীকে তারা ফলো করে, আমি নবীকে তারা অনুসরণ করে, প্রত্যেকটা কাজ হাসরের ময়দানে আল্লাহ তাআলা নেক আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে রাখবে। বলেন সুবহানাল্লাহ।